হ্যালো বন্ধুরা, আজ শুরু করছি আমাদের ডে 2 এর ট্রেন জার্নি। তাহলে এই পুরো ট্রেন জার্নিটা তোমাদের সাথে আবার শেয়ার করছি দ্বিতীয় দিনের। এখন আমি ঘুম থেকে উঠে গিয়েছি, আর উঠে দেখতে পাচ্ছ মুখ হাতটা কতটা ফোলা ফোলা লাগছে। এখনও পর্যন্ত ঘুমটা ঠিকঠাকভাবে কমপ্লিট হয়নি, তার জন্য এখনও হাই উঠছে। আর মুখগুলো দেখো, চোখের নিচেটা কতটা ফোলা ফোলা হয়ে গেছে। আর সকালবেলা পরিবেশটা আমি তোমাদেরকে কিছুটা দেখাই। দেখো কতটা সুন্দর লাগছে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। তার সাথে আবার এখানে ছিল একটু জলও, দেখতে তো খুবই সুন্দর লাগছিল। মানে আমি ঘুম থেকে উঠে যখনই বাইরে তাকিয়েছি তখনই এরকম একটা সুন্দর দৃশ্য দেখতে পেলাম, তাই ভাবলাম এটা এইটুকু ক্যাপচার করে নেওয়া যাক। তাহলে তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর ঘুম থেকে ওঠার পরে সোজা বোন ওইদিকে বেডশিটটা গোছাচ্ছে, আর আমি এদিকে ব্রাশ আর তার সাথে ফেস ওয়াশ নিয়ে একেবারে চলে গিয়েছি বেসিনের সামনে, কারণ এখন ব্রাশটা আর ফেস ওয়াশটা একেবারেই করে চলে আসবো। ব্রাশ ফেস ওয়াশ করার পরে অনেকটাই ফ্রেশ লাগছিলো, আর তাই ভাবলাম একটু চুলটাও আঁচড়ে নিই, কারণ কাল থেকে মোটামুটি আর চুল আঁচড়ানোই হয়নি। এমনি হাতে করে আঁচড়েছি যতটা পেরেছি, কিন্তু চিরুনি করাই হয়নি। তাই ভাবলাম একটু চিরুনি করতে বসলাম, তখনই বোন বলল কই আমাকে দে, আমি ভালো করে তো চুলটা আঁচড়ে দিই। আর দেখতে পাচ্ছ কতটা বাইরে হাওয়া দিয়ে দিয়ে। এসব করতে করতে আমার আবার খুব খিদেও পেয়ে গিয়েছিলো, তাই ভাবলাম ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই। আর আগের দিনের ডিম সেদ্ধগুলো ছিল, দেখলাম খারাপ হয়নি। আর তার সাথে নিয়েছিলাম দুই বোনের দুটো কেক। বুনির পছন্দের হলো ওই চকো কেকটা, আর আমার পছন্দের হলো পাইনাপেলটা। আর এই যে নুন লঙ্কা গুঁড়ি দিয়ে এখন ডিমগুলো খাবো, এটা দিয়ে সেদিন ব্রেকফাস্টটা সেরে ফেলেছিলাম। আর বাইরে দেখতে পাচ্ছ এখন বিরাট কিছু টাইম হয়নি, তবুও রোদটা কত চকচক করছে। আর এদিকে বোনকেও আমি একটু খাইয়ে দিচ্ছিলাম, ও অনেকক্ষণ ধরে ক্যামেরা করে দিচ্ছিলো, কিন্তু আমি এদিকে খেয়েই যাচ্ছিলাম, তাই ওকে একটু খাইয়ে দিলাম। আর আমার আবার মেন প্রবলেম হলো আমি ট্রেনে ভাত খেতে পারি না, ওই কারণেই সমস্ত জিনিসটা আসার সময় গুছিয়ে নিয়ে আসতে হয়েছে মোটামুটি, কারণ ট্রেনে কি পাবো বা পাবো না সেরকম তো জানি। আর এমনিতেও আমাদের ট্রেন যেহেতু দুরন্ত, সেই দুরন্ত ট্রেন তো আর বেশি স্টেশনে দাঁড়ায় না, মোট 5টে স্টেশনে মোট দাঁড়ায়, তার মধ্যে তো সমস্ত জিনিস কেনা সম্ভব নয়, ওই কারণে। আর এখানে ট্রেনের ভেতরে যেগুলো বিক্রি করে মানে ভাত টাত, সেগুলো আমি আবার খেতে পারবো না, বোনও একদম খেতে পছন্দ করে না। আর এখন ব্রেকফাস্ট কমপ্লিট করার পর কিছুটা বাইরের দিকেই দেখছিলাম রাস্তাঘাট। আর এখন মোটামুটি মনে হচ্ছে হ্যাঁ এবার আর কিছুক্ষণের মধ্যে ওয়েস্ট বেঙ্গল মানে উড়িষ্যা পেরোবো, তারপরে ওয়েস্ট বেঙ্গল ঢুকে যাব, এটা ভেবে মনের মধ্যে কতটা একটা খুশির কাজ করছিল। আর এইসব ভাবতে ভাবতে আমরা এখন মোটামুটি পৌঁছে গেলাম ভুবনেশ্বর স্টেশনে। এখানেও অনেকক্ষণই ট্রেনটা দাঁড়াবে, মানে 10 মিনিট টাইমিংস অনুযায়ী 10 মিনিট, বাট 10 মিনিটের থেকেও একটু বেশিক্ষণই ম্যাক্সিমাম টাইমেই দাঁড়ায়। আমি যতবারই এসেছি ততবারই এটা লক্ষ্য করেছি। আর এখন দেখতেই পাচ্ছ আস্তে আস্তে ট্রেন একদম স্টেশনে স্লো করছে, কিন্তু এখনও পর্যন্ত থামেনি। এখান থেকেও টুকটাক কিছু জিনিস কেনাকাটা করব, কারণ ট্রেনে খাবার জন্য। আর জলও শেষ হয়ে গেছে, তাই জলটা মাস্ট কিনতেই হবে। সেই কথা মতো আমরা এখন চটপট নেমেও পড়েছি ভুবনেশ্বর স্টেশনে। দেখতেই পাচ্ছ এখন বোন ওই স্টেশনের ওই দিকটাতে রয়েছে, মানে আমি ভেতর দিক থেকে ওকে প্রথমে ক্যামেরা করছিলাম, তারপরে নিচে গেলাম। আর ওখান থেকে নিয়ে চলে এসেছিলাম দুই বোনের জন্য দুটো আমুল কুল। এটা আমার খেতে পার্সোনালি খুব ভালো লাগে আর বোনেরও এটা খুব পছন্দ, তাই দুই বোনের জন্য দুটো কিনে নিয়েছিলাম। আমুল কুলটা খেয়ে অনেকটা স্বস্তিও মিলল। আর নিয়ে নিয়েছিলাম এই যে দুটো সিঙ্গারা, এই সরি দুটো চপ আর একটা সিঙ্গারা, আর তার সাথে দিয়েছিল কিছু কাঁচা লঙ্কা। আর যেটার জন্য মেনলি নামা দু বোতল জল, তো ওই দু বোতল জলও নিয়েছিলাম। আর এখন ফ্রিজের জলটাই নিয়েছিলাম, কারণ এমনিতে বাইরের আবহাওয়াটা যেহেতু গরম ছিল তাই গরম হয়ে যাবে তার জন্যই আর কি। পরে দুই বোনে গল্প সল্প করতে করতে আর এই যে বাইরেটা দেখতে দেখতে আমরা এগিয়ে আসছিলাম। আর ওখান থেকে ট্রেন ছেড়েও দিয়েছিল, মানে অনেকক্ষণ পরে এই ভিডিওটা করা। দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। আর শুধু বালি আর বালি, এখন জলের লেভেলটা অনেকটাই কম। বর্ষাকালে এলে অবশ্য দেখেছি অনেকটাই ফুলে ফেপে থাকে। আর আজকে ব্রেকফাস্ট যেহেতু হালকা ফুলকার মধ্যেই করেছিলাম, তাই লাঞ্চ করারও সময় হয়ে গিয়েছিল আমাদের কাছে, মানে আমার খিদেও পেয়েছিল। আর এদিকে লাঞ্চ করার মোটামুটি সময় হয়ে গিয়েছে, তখন ঘড়িতে বাজছিল 1:30। তাই এখন লাঞ্চ করার জন্য সমস্ত জিনিসগুলোকে কেটে নিলাম। আমি আজকে তো ভাত খাবো না, তোমাদেরকে আগেই বললাম মুড়ি মাখবো, ওই কারণে দেখতে পাচ্ছ অঙ্কুরিত ছোলা নিয়েছি, কাঁচা লঙ্কা, তারপরে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর সর্ষের তেল। তারপর সুন্দরভাবে মুড়িটাকে মেখে নিলাম। আর অল্প মতো মুড়িটাকে আমি প্লেটে নিয়েছি, আর তার সাথে ওপরে আমি একটা চপ নিয়েছি, বাকিটা এখনও আর একটা প্লেটেই রাখা আছে, ও একটু একটু করে খাচ্ছি। তারপরে ফাইনালি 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 পৌঁছে গেলাম আমরা হাওড়া স্টেশনে। এই যে কোনো রকম না মরে বেঁচে আছি এরকম একটা অবস্থা। দুই দিন জার্নি করার পরে মুখ হাত একদম পুরো শুকিয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছ এই ট্রেনটা, এখন আমরা ওই ট্রেনটাকে বাই করে দিলাম আপাতত কিছুদিনের জন্য, আবারও তো আমাকে যেতেই হবে। এই যে হাওড়া মেট্রো স্টেশন যেটা নতুন করেছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এটা আমি আগেরবার যখন গেলাম তখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, এখন আসার সময় দেখছি এটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি পৌঁছে গিয়েছি 12 নম্বর প্ল্যাটফর্মে, কারণ 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদেরকে আবারও ট্রেন ধরতে হবে, সেই ট্রেনে করে আবার বাড়ি যেতে হবে। এই যে এতগুলো লাগেজগুলো ফাইনালি নিয়ে আসতে পেরেছি। আর এরপরে আবার একটা ট্রেন চেঞ্জ করব, তারপরে আবার আরেকটা, মানে হাওড়া থেকেও দুটো ট্রেন চেঞ্জ করার পরে আমরা ফাইনালি আমাদের গ্রামের বাড়ি পৌঁছাবো, মানে হাওড়া থেকে প্রায় 300 কিলোমিটার দূর। তারপর হাওড়া থেকে বোন কিনেছিল একটা স্প্রাইট আর তার সাথে একটা কুরকুরে। এত গরমে স্প্রাইটটা আনার জন্য আমিই বললাম, আর এখন ও আমাকে কুরকুরেটা দিয়ে দেবে। তারপর স্প্রাইটটা দেওয়ার স্টাইলটা একবার তোমরা শুধু দেখো, এমন স্টাইলে দিচ্ছে, সবাই ঘুরে ঘুরে দেখছিলো ওর দিকে।
আবার কি বোঝাচ্ছে আমাকে এখন। আর এখন ফাইনালি আমাদের ট্রেনও চলে এসেছে। তারপর এখন ট্রেনের ওপরে চেপে বসেও গিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত ট্রেন ছাড়েনি। আর আমার এই ট্রেনেও কিন্তু একদমই উইন্ডোর সামনের সিটটাই ছিল, ওইটা ভেবে আমি খুবই খুশি হয়েছিলাম। আর দেখো বাইরেটা কতটা অন্ধকার হয়ে গেছে। আর এখন আমরা ওই দুই বোনে ওই একটু কুরকুরে আর একটু স্প্রাইট খেয়ে নিচ্ছিলাম। এতটা গরম করছিল, স্প্রাইটটা খেয়ে একটু শান্তি লাগছিল, কারণ স্প্রাইটটা পুরো ঠান্ডা ছিল, খুবই অনেকটাই ঠান্ডা ছিল। তারপর আমরা খাওয়ার পর বোনকে দিলাম, বোনও একটু খেয়ে নিল।
রাস্তা শেষ নেই। না গো, এখনো আরেকটা ট্রেন।
আর এই যে এখন ওই ট্রেন থেকে নেমে আবার আরেকটা ট্রেনেও চেপে গিয়েছি। আর আমার তো আর পুরো এনার্জি নেই, কিন্তু আমার বোনের পুরো অনেকটা এখনও এনার্জি বাকি আছে। দাঁড়াও তোমাদেরকে লাস্টে একটা ক্লিপ অ্যাড করে দেবো, ওটা তোমরা অবশ্যই এনজয় করবে ওই ভিডিওটা দেখে। আর এই যে আজ আর ভিডিওটা বাড়াচ্ছি না, এখানেই ভিডিওটা এন্ড করছি। তাহলে তোমরা যদি ভিডিওটা তোমাদের কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। আর আজকের মতো বাই, গুড নাইট।